আসসালামু আলাইকুম সুধী সম্মানিত দর্শক বন্ধুগণ, আপনাদেরকে আজকে নিয়ে যাব ডাঙ্গা rajbari দেখাতে। এখনও আমরা অবস্থান করছি ঘোড়াশাল ব্রিজে। দুপাশে সুন্দর কিছু দৃশ্য দেখতে দেখতে এবার চলে আসলাম সেই দৃষ্টিনন্দন rajbari দেখার জন্য। পাশেই তাল গাছ বেষ্টিত কিছু সুন্দর রাস্তা রয়েছে। আমরা পথিমধ্যে বিভিন্ন সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম রাজবাড়ির কাছাকাছি, যেটি পলাশ নরসিংদীতে অবস্থিত। এই rajbari প্রবেশের পূর্বেই আমরা দুটো মন্দির পেয়ে গেলাম। এটি অত্যন্ত পুরনো দেখেই বোঝা যাচ্ছে, তবে রাজকীয় সৌন্দর্য কারুকার্য প্রকাশ পাচ্ছে এর স্থাপত্য কলার মধ্যে দিয়ে। কিন্তু এখন যেই ভাঙা ঘোড়ার ভাঙাচোরা অবস্থায় রয়েছে, তার মধ্যেও একটি শৈল্পিক নিদর্শন রয়ে গেছে। এই মন্দিরের উপর দিয়ে দেখুন একটি ছোট্ট বট গাছ এপাশ ওপাশ ছেয়ে গেছে। সাধারণ গ্রামীণ পরিবেশে এই ভাঙা স্থাপনাটি দেখতে ভালো লাগলো বিধায় আপনাদের সাথে উপস্থাপন করলাম। একটু পরে আমরা চলে যাব এই স্থান ত্যাগ করে মূল রাজবাড়ির ফটকের দিকে। একটু সামনে গিয়ে আমরা পেয়ে গেলাম গহীন অরণ্যে জঙ্গলে ঘেরা পুরনো শত শত বৎসরের ঐতিহাসিক rajbari. এর ফটকে রয়েছে একটি তুলসী গাছ এবং এই প্রথম একটি রাজবাড়ির মেহমানদের জন্য রয়েছে অতিথিশালা এবং গাছের সবুজ গাছ দিয়ে ঘেরাও করা রয়েছে মূল rajbari. এই রাজবাড়ির বিভিন্ন সাইড থেকে বিভিন্ন অ্যাঙ্গেলে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমাদের সাথে থাকতে হবে। বিভিন্ন 1, 2, 3 পর্বে পর্বে আমরা পুরোটো rajbari একতলা দুইতলা পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমরা ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না, কারণ অনেকেরই সময়ের সংকট রয়েছে, আমাদের প্রজন্মের ধৈর্যের অভাব রয়েছে। তাই তো করে আমাদেরকে এই পুরো ভিডিওটি একসাথে না দেখিয়ে কেটে কেটে পর্বে পর্বে ভাগ করেছি, যাতে করে সম্মানিত দর্শক বন্ধুদেরকে আমরা বিস্তারিত বিষয়গুলো A to Z দেখাতে পারি। জঙ্গলবাড়ির পেছনেই, রাজবাড়ির পেছনেই জঙ্গলে ঘেরা আরও একটি ভাঙাচোরা পুরনো রাজপ্রাসাদের অংশ দেখতে পাচ্ছি, যার মধ্য দিয়ে স্পষ্টতই আকাশ, নীল আকাশ আমাদের চোখের সামনে ভেসে আসছে। সুন্দর এই পরিবেশ বেষ্টিত সবুজে ঘেরা রাজবাড়ির সম্পূর্ণ ভিডিও চিত্রটি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ।